ইবনে সিনা থেকে আল বিরুনি, ওমর খৈয়াম থেকে আল রাজি, দুনিয়া কাঁপানো এইসব বিজ্ঞানীদের মধ্যে মিল কোথায় বলুন তো? তারা সবাই ইরানের সন্তান। হ্যাঁ, ইরান এমন একটা দেশ যার অলিতে গলিতেও বিজ্ঞানী জন্মায়। মানব ইতিহাসে বিজ্ঞানের যত অভাবনীয় আবিষ্কার হয়েছে তার বেশিরভাগই এসেছে ইরানি বিজ্ঞানীদের হাত ধরে। ইরানের আগের নাম ছিল পারস্য, আর পারস্যের বিজ্ঞানীদের কথা সারা বিশ্বে স্মরণীয়। বিজ্ঞানের যত শাখা প্রশাখা সবখানেই তারা বিচরণ করেছেন। ইরানের বিখ্যাত এই বিজ্ঞানীদের সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমে ইবনে সিনা। তার পূর্ণ নাম আবু আলী আল হুসাইন ইবনে আবদুল্লাহ ইবনে সিনা। তিনি ছিলেন একাধারে পদার্থবিদ, জ্যোতির্বিজ্ঞানী, রসায়নবিদ, ভূগোলবিদ, যুক্তিবিদ, গণিতবিদ, কবি, ইসলামী চিন্তাবিদ ও মনোবিজ্ঞানী। তবে চিকিৎসা বিজ্ঞানে তার অবদানটা সবচেয়ে বেশি। প্রাচীন পারস্য সাম্রাজ্যের অন্তর্ভুক্ত বুখারার নিকটবর্তী আফসানা শহরে ইবনে সিনার জন্ম। ইউরোপে তিনি আভিসিনা নামে পরিচিত। তার রচিত ষোলোটি মৌলিক গ্রন্থের পনেরোটিতে তিনি বিভিন্ন রোগের কারণ ও চিকিৎসা পদ্ধতি নিয়ে আলোচনা করেছেন। কিন্তু যে গ্রন্থটি তাকে অমর করেছে তার নাম কানুন ফিত্তেব, যা ছিল পাঁচ খণ্ডে এবং আটশো পরিচ্ছেদ। ইউরোপে এটি চিকিৎসা বিজ্ঞানের বাইবেল নামে সর্বাধিক পরিচিত। এজন্য ইবনে সিনাকে অনেকে চিকিৎসকদের চিকিৎসক বলে অভিহিত করেন। চিকিৎসা শাস্ত্রে আরেকজন বিখ্যাত বিজ্ঞানীর নাম আল রাজি। পুরো নাম আবু বকর মোহাম্মদ ইবনে জাকারিয়া আল রাজি। আল রাজি আটশো একচল্লিশ খ্রিস্টাব্দে ইরানের তেহরানে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একজন দক্ষ চিকিৎসক এবং দার্শনিক। তিনি চিকিৎসাবিদ্যা, আলকেমি, পদার্থবিদ্যা এবং অন্যান্য বিষয়ের উপর একশো চুরাশিটিরও বেশি বই লিখেছেন। তার অন্যতম আবিষ্কার হল সালফিউরিক অ্যাসিড। এছাড়া তিনি ইথানল উৎপাদন, বিশোধন ও চিকিৎসা এর ব্যবহার প্রক্রিয়া আবিষ্কার করেন। লাতিন ভাষায় আল রাজির নাম রাজেস বা রাজেস। জীবদ্দশায় তিনি বহু দেশ ভ্রমণ করেছিলেন। বিজ্ঞানী আল বিরুনির নামটা সারা বিশ্বে আলাদাভাবে উচ্চারিত হয়। মুসলিম বিশ্বের অন্যতম এই মনীষীর জন্ম ইরানে। তার পুরো নাম আবু রায়হান আল বিরুনি। তিনি জীবনের বেশিরভাগ সময় কাটিয়েছেন মধ্য এশিয়ায়। আল বিরুনি ভূবিদ্যার অন্যতম পথিকৃৎ। তিনি বিভিন্ন ধরনের ধাতু সংগ্রহ করে সেগুলো পরীক্ষা করেছিলেন। একাদশ শতাব্দীতে তিনি তার বর্ণময় কর্ম এবং বিভিন্ন বিষয়ের গবেষণায় নতুন এবং উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেন। আল বিরুনি আবিষ্কার করেছিলেন কিভাবে পৃথিবী তার কক্ষপথে ঘূর্ণায়মান। স্থিতিবিদ্যা ও গতিবিদ্যাকে এক করে বলবিদ্যা নামক গবেষণার নতুন ক্ষেত্রের প্রবর্তনও তিনি করেছিলেন। ইরানি বিজ্ঞানীদের মধ্যে অনেকে আবার গণিত শাস্ত্র নিয়েও বিস্তর কাজ করেছেন। তেমনই একজন ওমর খৈয়াম। ওমর খৈয়াম এক হাজার আটচল্লিশ খ্রিস্টাব্দের আঠারোই মে তৎকালীন পারস্যের বিখ্যাত বাণিজ্যিক শহর নিশাপুরে জন্মগ্রহণ করেন। গণিতবিদ হলেও তিনি একই সাথে একজন দার্শনিক, কবি এবং জ্যোতির্বিদ। ওমর খৈয়াম রসকসহীন গণিত নিয়ে যেমন কাজ করেছেন, তেমনি লিখেছেন মধুর সব কবিতা। সেই তিনি আবার বর্ষপঞ্জিকা নিয়েও কাজ করেছেন। চতুষ্পদী কবিতার অমর সংকলন রুবাইয়াত তারই সৃষ্টি। এছাড়া আধুনিক বীজগণিতের ভিত্তি তৈরি হয়েছে তার হাতে। কাজ করেছেন ইউক্লিডীয় জ্যামিতি নিয়েও। ভূগোল, বলবিদ্যা, খনিজ বিজ্ঞান, আইন, এমনকি সঙ্গীতও বাদ যায়নি ওমর খৈয়ামের জ্ঞান পিপাসার তালিকা থেকে।
বীজগণিতের জনক আল খোয়ারিজমির কথাটা তো বলাই হয়নি। খোয়ারিজমি তার গাণিতিক কাজের জন্য বিখ্যাত। তার গাণিতিক কর্মগুলো ইউরোপীয় গণিতবিদদের কাছে হিন্দু আরবি সংখ্যা এবং বীজগণিত প্রবর্তন করে। আসলে অ্যালগোরিদম এবং বীজগণিত শব্দগুলো যথাক্রমে তার নাম এবং তার একটি কাজের শিরোনাম থেকে এসেছে। খোয়ারিজমির জন্ম ইরানের খোয়ারজমে, তবে তিনি বসবাস করতেন বাগদাদে। আধুনিক সময়ে এসেও বহু ইরানি বিজ্ঞানী তাক লাগানো সব উদ্ভাবনে কাজ করেছেন। তেমনই একজন হলেন আলী জাভান। আলী জাভান একাধারে একজন পদার্থবিদ এবং উদ্ভাবক। তিনি উনিশশো ছাব্বিশ সালের ছাব্বিশে ডিসেম্বর ইরানের তেহরানে জন্মগ্রহণ করেন। গ্যাস লেজার উদ্ভাবনের অন্যতম পথিকৃৎ হিসেবে এবং লেজার প্রযুক্তিতে গুরুত্বপূর্ণ অবদানের জন্য তার নামটা স্মরণীয়। আলী জাভান উনিশশো একষট্টি সালে অপটিক্যাল হেটেরোডাইন বিটের প্রথম প্রদর্শন করেন, যা লেজারের সাহায্যে করা হয়েছিল। তিনি লেজার স্পেকট্রোস্কোপি এবং আলোর বেগ পরিমাপের ক্ষেত্রেও অবদান রেখেছেন। যুগে যুগে এভাবেই ইরানি বিজ্ঞানীরা উদ্ভাবনী প্রতিভায় বিশ্বকে এগিয়ে নিয়েছেন।